না চায় এবং ওনার যে ক্ষতিটা হয়েছে সেটা যদি ওনারা না দেয়, অবশ্যই তিনি আইনগত ব্যবস্থায় যাবেন।
সেটা কার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন? কে কে কয়জন?
সেটা অবশ্যই আপনার মানে হেলিকপ্টারের যে ডিরেক্টর বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, হেলিকপ্টারের যে যারা ছিল এটার সাথে জড়িত সবার বিরুদ্ধে হচ্ছে যে অবশ্যই আপনার আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কারণ আইনটা সবার জন্য সমান।
আচ্ছা আপু, এখানে আমি প্রশ্নটা একটা প্রশ্ন করি যে বলে যে ওনাকে রেটে দেওয়া হয়েছে বা ওনার আগে তারা ওই ভাড়া নিয়ে শুট করতেছিল, তার ওই অবস্থাতে।
আচ্ছা, আমি আমি একটু বলি, এখানে একটা জিনিস ওনার কাছে একটা ভিডিও আছে, আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। হেলিকপ্টার দিয়ে উনি উনি ফার্স্টে কোথায় গেছে? ঢাকা এয়ারপোর্টে, রাইট? ঢাকা এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে করে উনি চড়ে ওই রিসোর্টে গেছে, ওই হেলিকপ্টারে করে কিন্তু উনি রিসোর্টে গেছে। তাহলে একটা কমন সেন্সের বিষয় দেখে ওনাকে কি তুমি লোকজন নিয়ে জোর করে সরাই দা তুমি একটা শুট করে ফেলতে পারতা পারছো, বাট এই জিনিসটা যদি ওখানে যদি আমি থাকতাম, তুমি এটা আমার সাথে করতে পারতা না, হেলিকপ্টার সহ তোমাকে ঢিল দিয়ে ফালাই দিতাম আমি।
এক্স্যাক্টলি,
তার মানে আপনার বিষয়টা হচ্ছে
না না,
তাৎক্ষণিক আইনি সহায়তা কেন নেননি এবং মামলা করবেন কিনা, এই দুইটা কথা বলেন।
আমি অবশ্যই নিতাম।
তাৎক্ষণিক এটার আইনের সহায়তা নেওয়া যায় না তো, একটা একটা প্রমোশনে রেডি হয়ে গেছে।
দেখেন তখন তো ওনার কাছে টাইমটা বাধা।
এটা তো হয় না।
দেখেন ওনার ওখানে মডেলরা মডেল দেখে উনি পে করে নিয়ে গেছে। দেখেন কোয়েশ্চেন অনেক করা যায়, পেঁচানো যায় অনেক কিছু, বাট যেটা স্ট্রেট কাট আমাকে একটু বলতে দেন। স্ট্রেট কাট অ্যান্সার হচ্ছে উনি এখানে পেমেন্ট ওনার টাকা খরচ হইতেছে, পার মিনিটের জন্য উনি হেলিকপ্টারকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মডেলকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মেকআপ আর্টিস্টকে পে করতেছে।
এক্স্যাক্টলি
সো ওনার ফার্স্ট অ্যাটেনশন বা ফার্স্ট যেটা ছিল যে আমি কিভাবে এখান থেকে আমার শুটটা কমপ্লিট করব, কারণ আমার সানলাইট চলে যেতেছে, আমি পরের দিন কি আবার হেলিকপ্টার বাইর করে নিয়ে আসবো?
এক্স্যাক্টলি চলে যাচ্ছে।
আচ্ছা আপু, এখানে একটা আরেকটা বিষয় আছে, যেহেতু সানলাইটের কথা বলছেন, রোজা আপুর আসার কথা দুপুর দেড়টায়, সেই জায়গায় সে আসছে দুটা পঁয়তাল্লিশ, এখানে অভিযোগ আছে দুটা পঁয়তাল্লিশে তিনি আসছেন,
হ্যাঁ, উনি আসছে একটা চল্লিশে,
বললে হবে না তো, আমার কাছে সবকিছু আছে ভাইয়া।
তো সেটা আসলে হেলিকপ্টার কোম্পানি
উনি একটা
আমি
কি সেটা দাবি করবে?
চল্লিশে
একটা চল্লিশে গিয়েছি।
একটা চল্লিশে এয়ারপোর্টে ঢোকা হয়েছে এখানটায়।
মানে এখানে অভিযোগ আছে দুইটা দুইটা
এ অভিযোগ তো হবেই
জিজ্ঞেস করো, মাঝখানে শুট করার কি কোনো ডিলিংস ছিল নাকি ওনার?
না।
আমি আমি বলি,
আচ্ছা তনি আপু, এখন মামলা করবেন কিনা
তাহলেই তো হইলো। মামলার কথাই আসতেছে না এখানে তো। ফার্স্ট আগে আমরা
সেটা বলেন।
না, আমি আমি
তাহলে আপনি
মানে আপনারা এবং বারিশা হকের বিরুদ্ধে আপনারা মামলা
একটু বলি, আমি একটু ভাই আমার একটু বলতে দেন ভাই, আমার একটু বলতে দেন।
আচ্ছা ওকে বলতে দাও।
আমি খুব স্পষ্ট বলতে পারি, আমার সাথে এত কথা পেঁচানো লাগে না, আমি খুব স্পষ্ট ক্লিয়ার কাট আনসার। যদি মামলার যদি ওনারা প্রকাশ্যে মাপ মানে ক্ষমা
কথা কি আদৌ ছিল যে আপুর আপুর শুটের
কনসেপ্টের কথা বলেন তাহলে আপনাকে
না, নর্মালি শুনেন ভাইয়া,
মাঝখানে শুট হবে?
তার আগ পর্যন্ত কিন্তু আপনি।
অবশ্যই কনসেপ্ট কপিরাইট করা যায়।
আমি একটু বলি, নর্মালি যেটা হয় যে কেউ যখন তার কোনো ডিজাইনের হোক যে কোনো কোনো কিছু যখন কপিরাইট নেয়, তখন নর্মালি মানুষ দেখেন এই উনি কিন্তু এটা নিয়ে উনি কি ক্যাচাল করার জন্য ওখানে গেছে তা তা তো নয় নিশ্চয়ই, কারণ উনি একটা জিনিস ওনার উনি বিদেশে এটাকে সেল করবে এই উদ্দেশ্যে উনি একটা হেলিকপ্টার ভাড়া নিয়ে এতগুলা মডেল ভাড়া করে নিয়ে ওখানে উনি শুট করতে গেছে। আপনি জাস্ট সাধারণ সেন্সে চিন্তা করেন, উনি নিশ্চয়ই এখানে বারিশা হক না কোন হক না তুন হক তার সাথে ঝামেলা করতে চায় নাই, রাইট? সো সেখানে কপিরাইটের বিষয়টা ধরেন কেউ যদি কারো কোনো জিনিসের কপিরাইটের ওন করে যে এটা আমার, তখন নর্মালি যেটা সবাই করে যে সে তার জিনিসটাকে কমপ্লিট করার পরে বা রেডি করার পরে তারপরে সে কপিরাইটটা নেয়। সো এখন ওনার এটার কনসেপ্টের কপিরাইট হয়তো উনি নেয় নাই, because ওনার তো এখানে ক্যাচাল করার কোনো উদ্দেশ্য ছিল না। উনি তো জানতো না যে এই হেলিকপ্টার যার থেকে ভাড়া নিছে তারই ডিরেক্টর তার ওয়াইফ নিয়ে ওখানে এসে দাঁড়ায় থাকবে, এই আবার এই কোম্পানিরই ডিরেক্টর এই কোম্পানিরই ব্র্যান্ড অ্যাম্বাসেডর ওখানে দাঁড়ায় থাকবে।
সিচুয়েশনটা হবে, মাঝখানে আসবে, দাঁড়ায় থাকবে।
এটা একটা নর্মাল সেন্স ভাই। আপনিও যদি এখন একটা একটা জায়গায় শুট করতে যান, আপনি তো আগে থেকে জানবেন না যে ওখানে কে ওয়েট করতেছে।
মানে আচ্ছা তনি আপা, আমি একটু অ্যাড করতে চাই, একটু কোয়াইট, একটু কোয়াইট, আমি একটু অ্যাড করতে চাই।
আর আমি একটু বলি এটা নিয়ে।
যেহেতু আপনি বললেন যে কনসেপ্টটা শেয়ার করেছেন, সেটার কি ডকুমেন্টস আছে যে আপনি
হুম
আচ্ছা, এমন কোন ডিপ
ফেসবুক হোক বা অন্যান্য মাধ্যমে সেটাতে প্রমাণিত হয়?
দাঁড়া দাঁড়া, এটা হোয়াটসঅ্যাপে তো উনি উনি তো ওদের সাথে হোয়াটসঅ্যাপে অনেক কনভারসেশন আছে, ওনার ওনার যত কনভারসেশন আছে, ওনার পেমেন্ট, ওনার শেয়ারিং,
হ্যাঁ
এক্স্যাক্টলি
এভরিথিং সবকিছু ওনার কাছে কনভারসেশন আছে।
হ্যাঁ, সেটাই তো বলতেছি, মানে তাদের শুটের আগে কি আপনাদের কনভারসেশনের
হ্যাঁ অবশ্যই
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
ডকুমেন্টেশন আকারে আছে?
অনেকবার কথা হইছে না।
জি জি আছে।
এটার জন্য আপনার আইনত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
আর তিন ঘন্টার মধ্যে উনি সময় নিবে এটা নিয়ে কোনো ডিপ ছিল না।
তাৎক্ষণিক আইনি সহায়তা কেন নেন?
না না, আমি একটু বলি, এত পেঁচানোর দরকার নাই।
ভাই, কপিরাইট বারবার একই কথা বলে, একই কথা।
আমি একটা আমি একটা দেখেন ভাই, বাংলাদেশের মিডিয়া ব্র্যান্ড প্রমোটার মানে ব্র্যান্ড প্রমোটার বা ইনফ্লুয়েন্সার যেটা বলেন, এগুলো আমাদের হাতের উপর দিয়ে গেছে। হ্যাঁ, সো এবং যে হেলিকপ্টারের যে ছিল ওই দিন দায়িত্বে বা ওনার বা director, one of the director, whatever it is, Mister Ripon, তাদেরকে হচ্ছে ক্ষমা চাইতে হবে আপুর কাছে, কারণ তারা খারাপ ব্যবহার করছে।
চলে গেছে, রাইট,
এই খারাপ ব্যবহারটা করতে পারতো না।
এক্স্যাক্টলি।
আজকে যদি উনি দেখে, উনি একজন ভদ্র মহিলা।